জাগ্রত মা কাত্যায়নীর মন্দিরের অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বিহারের খাগাড়িয়া জেলার মা কাত্যায়নীর মন্দির শহর থেকে বারো কিলোমিটার দূরে ধমরাঘাট ও বদলাঘাট স্টেশনের মাঝখানে কোশি ও বাগমতী নদীর মাঝে এই মন্দিরটি অবস্থিত। স্থানীয় রাজা মঙ্গল সিংহের সঙ্গে মিত্রতা ছিল প্রচুর গবাদি পশুর মালিক শ্রীপদজি মহারাজের। জনশ্রুতি অনুযায়ী তার গরু মোষগুলি মাঠে চড়তে চড়তে দুধ ঝরিয়ে দিত একটি নির্দিষ্ট জায়গায় এসে। মহারাজা এই খবর শুনে সেই জায়গায় খনন করান এবং মায়ের একটি হাত উদ্ধার করেন। দুই বন্ধু মিলে সেই হাতটি প্রতিষ্ঠা করে পুজো অর্চনা শুরু করেন। ক্রমে ক্রমে সেই জায়গাতেই গড়ে ওঠে বর্তমান মন্দিরটি। অন্য একটি কিংবদন্তি অনুসারে ঋষি কাত্যায়নের আশ্রম ছিল কৌশিকী বা কোশী নদীর ধারে। মা দুর্গা সেই আশ্রমে বালিকারূপে আবির্ভূত হন এবং ঋষি কাত্যায়ন তাকে কন্যারূপে গ্রহণ করেন। স্থানীয় পরম্পরায় মা কাত্যায়নী স্থানের পুজো শক্তিপীঠ রূপে হলেও প্রচুর সংখ্যক ভক্ত তার পুজো দুগ্ধবতী গবাদি পশুর দেবীরূপে পুজো করে থাকেন। কাঁচা দুধ উৎসর্গ করে মায়ের আরাধনা করেন তারা। এই মন্দিরে সোমবার এবং শুক্রবার হলো বিশেষ দিন। এই দুই দিন পুজো করতে আসা ভক্তদের সমাগম অনেকটা বেশি হয়। মা কাত্যায়নী স্থানের ইতিহাস পুরনো হলেও বর্তমান মন্দিরটি উনিশশো একান্ন সালে নির্মাণ করা হয়েছিল। স্থানীয় স্তরে মন্দিরের শক্তিপীঠ রূপে মান্যতা থাকলেও সরকারি উদাসীনতা এবং তিন তিনটি নদীর কারণে এই মন্দিরে পৌঁছানোর রাস্তা খুব একটা সুগম নয়। ভক্তরা খাগাড়িয়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে ধামরাঘাট স্টেশনে নেমে পায়ে হেঁটে এই মন্দিরে পৌঁছে যান শুধুমাত্র শ্রদ্ধা ও ভক্তির টানে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।